বিকেলবেলা এখন আমরা রেডি হয়ে গেছি। এই দেখো সবাই রেডি হয়ে গেছি। প্রান্তিক রেডি হয়ে এখন চা খাচ্ছে, ওদিকে বাবা, পুটলু, বুনু সবাই রেডি। আর এদিকে তো বৃষ্টিই থামছে না, এমন বৃষ্টির ওয়েদার করেছে।
আমরা যাচ্ছি একটা জায়গায়। মানে আজকে গরমও যা পড়েছিল, বৃষ্টিটাও প্রচুর।
হ্যাঁ, কোথায় বৃষ্টি দেখে খুশি হব তাতে না মনটা খারাপ হচ্ছে, কারণ ঘুরতে বেরোনোর প্ল্যান আর এর সাথে যদি বৃষ্টি হয় তাহলে তো ঘোরাটাই ভালো মতো হয় না।
বসে মামি যাবে, মামি যাবে।
দেখি ছোট পুটুকে দেখায়, আসো বাবন, আসো ছোট্ট বাবন, বলো রেডি হয়েছি?
রেডি হয়েছি।
কত মিটি মিটি লাগছে, মিটি মিটি লাগছে।
টোটো করে এখন আমরা সবাই মিলে যাচ্ছি মালদায় যে নতুন মলটা হয়েছে সেইখানেই ঘুরতে, PRM centre point. সেইটা একদম হলো গৌড়বঙ্গ ইউনিভার্সিটির কাছাকাছি। এই দেখো চলে এসেছি। আমার ছোট্ট পুটলু না টোটোর মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর এই দিকে তো বৃষ্টিও থামছে না। এই দেখো মলটা কি সুন্দর লাগছে দেখতে। এতদিন ফেসবুকে দেখেছি অনেকে এখানে ঘুরতে আসতো আর ছবি দিত, আজকে আমরাও এসেছি, খুবই ভালো লাগছে।
চলে এসেছি আমরা বিকেলে এই সেন্টার পয়েন্টে ঘুরতে, সবাই মিলে, মা, বাবা, আমি, প্রান্তিক, বুনু, প্রসেনজিৎ, পুটলু। এদিকে ছোট্ট পুটলুর ঘুম পেয়ে গেছে। চলো মলটা কেমন হয়েছে আমরা ভেতরে গিয়ে দেখি। চলো।
এটা ভেবেই অবাক লাগছে, বাড়ির কাছাকাছি কি সুন্দর একটা মল হয়েছে। টোটোর দূরত্ব, টুক করে টোটোয় উঠবো আর 10 মিনিটের মধ্যে মলে এসে পৌঁছে যাব। এই মালদা শহরটা দিন দিন এত সুন্দরভাবে সেজে উঠছে।
মলের ভেতরটা বেশ ভালোই করেছে, তাই না?
খুব সুন্দর করেছে মলটা, এসে খুবই ভালো লাগছে।
খুব সুন্দর করেছে। চলো দেখি দোকানে একটু কেনাকাটা কিছু করবো না, এমনি ঘুরবো, খাবো দাবো, আর পুল্লুকে কয়েকটা রাইড চড়াবো, চড়িয়ে আমরা চলে যাবো।
এসকেলেটার দিয়ে আমরা একটার পর একটা ফ্লোরে উঠছি। লিফটও আছে, কিন্তু লিফটে আমরা উঠলাম না সেই কারণে যে তাহলে ফ্লোরগুলো এক একটা দেখা যাবে না। এখন আমরা সোজা চলে যাচ্ছি পুটলু যেখানে খেলতে পারবে। আজকে মেনলি মলে ঘুরতে আসা হয়েছে পুটলুর জন্য, যে ও এখানে এসে একটু খেলাধুলো করবে। এছাড়া আমাদের কিছু কেনাকাটা করার কোনো রকম কিছু প্ল্যান নেই। এই দেখো ছোট্ট পুটলু প্রথমেই গাড়িতে চড়ে গেছে, মানে ওর যেটা ফেভারিট জিনিস। আর এখানকার গাড়িটা দেখছি একটু অন্যরকম, সাইজে বড়, আর পাশে একজন গাড়িটা চালাচ্ছে। আর হাওড়ায় যে অবনী মলে গিয়ে যে গাড়িতে ওই চাপে, সেইখানে কি হয়, আলাদা একজন হাতে রিমোট নিয়ে গাড়িটাকে কন্ট্রোল করে, আর পুটলু একা গাড়িতে বসে থাকে। এখানে দেখছি যে না, গাড়িতে একজন বসে আছে, সেই স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটাকে চালাচ্ছে। একটু অন্য রকমের এই গাড়িটা, খুব সুন্দর। আর ভেতরে প্লে জোন আছে, চলো সেখানেও আমরা যাব, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো প্লে জোনটা কেমন, সেখানে কি কি খেলার জিনিস আছে, সেগুলো আমাদেরও খুব দেখার ইচ্ছে।
এইটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, আর ওই দিকটা হচ্ছে ফুড কোর্ট। এসে ওই যে এখানে গাড়ি চালাচ্ছে।
গেমিং জোন, পুরোটাই গেমিং জোন।
এই দেখো, এইটা হলো গেমিং জোন। এখানে অনেক রকমের গেম আছে আর প্রত্যেকটা গেমের আলাদা আলাদা রেট আছে। কোনোটা 100 টাকা, কোনোটা 90 টাকা, মানে এই রকমই দাম। তো এখানে প্রথমে কার্ড করে নিতে হবে, আর কার্ডের এখানে মিনিমাম প্রাইস হলো 500 টাকা, মানে 500 টাকা দিয়ে কার্ড করতে হবে, মানে তার কমে করা যাবে না। তার থেকে বেশি দামেরও হবে কার্ড, 600 টাকা, 800 টাকা, 1000 টাকার হবে। তো মিনিমাম 500 টাকা দিয়ে আমরা একটা কার্ড করে নিয়েছি। যে ছোট্ট পুটলু দেখা যাক ওই কী কী খেলে। এই দেখো, এই জলের এই গেমটা ওই খেলছে, এটা খেলতে 100 টাকা। এই যে এই কার্ডটা আমরা করে নিয়েছি। আর এখন ছোট্ট পুটলু সফট প্লে খেলবে। এই যে এই খেলাটা হলো 30 মিনিটের জন্য 300 টাকা। এখানে 30 মিনিট ওই যা মন চাইবে ভেতরে খেলবে। বাইরে থেকে যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি, কারণ এখানে ভেতরে আমাদেরকে মানে যারা গার্জেন তাদের এন্ট্রি নেই, শুধু বাচ্চাদেরকেই ভেতরে ঢোকাচ্ছে। বাইরে থেকে তাই যতটাভাবে দেখা যাচ্ছে সেইটুকুই ভিডিওতে ক্যাপচার করতে পেরেছি। এই যে সফট প্লে, এইখানে খেলার জন্য 300 টাকা, সাথে মোজা দিয়ে দিয়েছে পুটলুকে, পায়ে মোজা পরে খেলতে হবে। আর বাকি যে 200 টাকা থাকছে সেই 200 টাকা দিয়ে বাইরে ওই গেমগুলোর মধ্যে থেকে যে কোনো দুটো গেম ওই খেলতে পারবে। এই দেখো এখানে বসেছে, এগুলো ছোট ছোট পাথর আছে, অনেকগুলো পাথর, সেইগুলো বাস্কেটে ভরতে হচ্ছে। আমার পুটলু তো এইগুলো পেলে যা খুশি হয়, খুবই খুশি।
পুটলু গেম খেলতে ঢুকে গেল এই যে ফান জোনটায়। আর হ্যাঁ, আমরা সেই সুযোগে একটু বেরোলাম, একটু ঘুরে দেখি বাইরে।
একটু এদিক ওদিকটা ঘুরে একটু দেখি।
হ্যাঁ, একটু বাইরেটা ঘুরে দেখি।
তোমাদের তো একটু আগেই বললাম, এই মলটা হলো গৌড়বঙ্গ ইউনিভার্সিটির একদম কাছাকাছি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন এই এলাকাটা এত শুনশান ছিল, এখানে কোনো দোকান টোকান কিচ্ছু ছিল না। আর এখন সেই জায়গাটাই কি সুন্দর জমজমাটি হয়ে গেছে। ওইদিকে ছোট্ট পুটলু খেলা করছে, সেই ফাঁকেই ফান জোনের ঠিক পাশে এখানে মার্কেট 99, সেখানেই ঘুরছি।
এই দেখো কত বড় ললিপপ, এখানে এসে এরকম প্রথম দেখলাম এত বড় সাইজের ললিপপ। এটা আদৌ খাওয়া যাবে? এত বড় ললিপপ।
বাহ, নাইস নাইস।
আবার স্টার্ট করো।
আর হবে, হয়ে গেছে, চলো ফিনিশ।
পুল্লু খেলে টেলে এসেছে, পুল্লুর মা এখন খাইয়ে দিচ্ছে। কি খাচ্ছ পুল্লু?
পুটলুর জন্য আমরা রসগোল্লা নিয়ে এসেছিলাম।
গোলটাতে কিভাবে নামলা? গোলতে বাঁধলো?
রসগোল্লা, পুটলু এখন রসগোল্লা।
হ্যাঁ,
পুটলু, তুমি ওখানে টায়ারের মধ্যে বসে সুই করে নেমেছো।
সরকারকে নামলা যে? গুড়িতে টানলো।
ডোনাট, হ্যাঁ।
ডোনাটে চড়ে খেলে, অনেক খেলেছে পুল্লু।
ডোনাটের মধ্যে বসে সুই করে নেমেছে।
এবার খিদে পেয়ে গেছে, খেয়ে নি।
বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা এবার খাবার অর্ডার করে দিয়েছি। ফুড কোর্টে চলে এসেছি সবাই মিলে একসাথে। আর এখানে আমরা না কম্বো অর্ডার করেছি, সেই কম্বোটার মধ্যে মিডিয়াম সাইজের দুটো পিৎজা আছে আর দুটো ব্রেড স্লাইস আছে। এই যে দুটো দেখছো, ওইগুলো খেতে আমার খুব একটা ভালো লাগেনি। আর তার সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। এই খাবারটাই আমরা সবাই মিলে খাবো সন্ধ্যেবেলা স্ন্যাক্স।
চলো, ঘোরাফেরা হয়ে গেল আজকের মতো। আমার মালদায়
একটু পরেই প্রান্তিকের আছে ট্রেন, তো ওই তো বাড়ি ফিরে যাবে।
একটু পরেই আমার হ্যাঁ,
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এখন
আবার দেখা হবে।
বাড়ি ফিরে আর ভিডিও করবো না, কারণ বাড়ি ফিরে ব্যাগ ট্যাগ নিয়ে আর
হ্যাঁ, ওই ব্যাগটা গুছিয়েই ওই রওনা দেবে স্টেশনে।
বাবা অনেক আম দিয়েছে, 5 কেজি মতো আম দিয়েছে, সেটা নিয়ে যেতে হবে।
আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।
এদিকে নেবে, দাঁড়িয়ে পড়ো, পড়ে যাবে, পড়ে যাবে। কি করে?